আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্নার রেসিপি। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আমার রেসিপি। তো আমি মিষ্টি কুমড়া শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শুটকি, 2-3 রকমের শুটকি, সুরমা শুটকি, মলা শুটকি আর একটা শুটকি। আর নিচ্ছি আলু, কাঁঠালের বিচি, সিমের বিচি দিয়ে এগুলোকে বসিয়ে দিলাম। এরকম পানি বলক আসলে দিয়ে দিচ্ছি রসুন বাটা, সাথে আগে পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ আর ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি, চিংড়ি শুটকি, মলা শুটকি আর সুরমা শুটকি। তো এগুলো কিছুটা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ঢাকনা। তো প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, কারণ শাকগুলো সিদ্ধ হতে আমার ততটা সময় লাগবে না। তো এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবারও আমি এগুলোকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এই শুটকিটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এ পর্যায়ে আমার শুটকিটা রান্না হয়ে এসেছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়।